আজ জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাট চত্বরে আয়োজিত হয়েছিল এক বিশেষ অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মন্ত্রী parthabhowmik, মুখ্য সচিব মনোজ পান্থ, ডিএম শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুরের নগরপাল অলোক বাজরিয়া এবং প্রশাসনিক ক্ষেত্রের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা এবং বেশ কিছু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা।
আমি জানি না, আমি শুধু একটা দুর্গা পুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
কলকাতা একশো তেরো নম্বর ওয়ার্ডে কালকে রাত পাহারা যখন চলছিল বা যখন তিলোত্তমার বিচার চল বিচারের প্রতিবাদ চলছিল, তখন হামলা হয়েছে মিছিলের উপর।
আমি জানি না, অথবা এর উত্তর আমি দিতে পারবো না।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, পুরোটাই মেনেছেন। মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই দুশো সিসি ক্যামেরা লেগে গেল, কি আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল, রেস্টরুম হয়ে গেল। পনেরোই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে, তার মধ্যে পুরোটা করে দেবে। ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য, নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে, গরিব মানুষের অসুবিধা হবে।
চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। কালকে দেখা গেছে এক সত্তর বছরের বৃদ্ধ, সে বুকে জল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এইটা ডাক্তারদের আমি অনুরোধ করব, এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন। মানুষের জন্যই তো আপনারা, মানুষের কাছেই আপনারা ভগবান, আপনারা দেখুন।
সাগর।